আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। বিগত বছরগুলির ন্যায় এবছরও আমি মাধ্যমিক জিওগ্রাফি সাজেশন নিয়ে এসেছি। এই সাজেশনগুলো হচ্ছে বা এই ভিডিওতে যে সাজেশনটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের সাজেশন পেপার। যারা আগের বছর নোট নিয়েছো তারা জানো যে কতটা প্রশ্ন কমন এসছে। যারা এবছর নোট নাওনি, ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গেলে পেয়ে যাবে যে আমার নোট বা সাজেশন কতটা কমন আসে। ঠিক আছে, তো আজকে আমি এই বায়ুর কাজ থেকে পাঁচ নম্বর এবং তিন নম্বর প্রশ্নের সাজেশন আকারে আলোচনা করে দিচ্ছি, কী কী প্রশ্ন করে যাবে এবং দু নম্বর এক নম্বরের প্রশ্নের জন্য কী কী করতে হবে সেটা আগের ভিডিওতে বলেছি, আবারও বলে দেবো। ঠিক আছে, তো বায়ুর কাজ এর আগে দুটো ভিডিও দিয়ে দিয়েছি, যদি না দেখে থাকো তাহলে ক্লাস টেনের প্লে লিস্ট বা মাধ্যমিক জিওগ্রাফি সাজেশন দু হাজার ছাব্বিশ বলে একটা আলাদা প্লে লিস্ট বানিয়ে দিয়েছি, সেখান থেকেও তোমরা দেখতে পেয়ে যাবে। এবং আগের কত প্রশ্ন কমন এসেছিলো সেগুলো তোমরা আগের বছরের ভিডিওগুলো দেখে নাও, তাহলে বুঝতে পারবে। তো প্রথমে আসছি পাঁচ নম্বর প্রশ্ন। তার আগে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। আগামী দিনের ভিডিওগুলো খুব শীঘ্রই পরপর আপলোড হবে। তো বায়ুর কাজ থেকে প্রথম যে পাঁচ নম্বরের প্রশ্নটা আসছে সেটা হচ্ছে কি যে বায়ুর এবং জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির পরিচয় দাও। পাশে দুটো স্টার দেওয়া রয়েছে, যারা আগের ভিডিও দেখেছো তারা জানো, আর যারা না জানো তাদেরকে বলে দিচ্ছি দুটো স্টার মানে সেকেন্ড চয়েস। ঠিক আছে, সেই জন্য এই প্রশ্নটা সেকেন্ড চয়েস হিসেবে দেখে যেতে পারো, বায়ু এবং জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির পরিচয় দাও। প্রশ্নটা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। আসছি পরের কোশ্চেন। পরের কোশ্চেন কী দেওয়া রয়েছে না বায়ু সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ। বায়ু সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ, এই এটাতেও দুটো স্টার দিয়ে রেখেছি, দুটো স্টার মানে সেকেন্ড চয়েস। এই প্রশ্নটিও ভালো করে দেখে যাবে। বায়ুর ক্ষয়কার্য বা সঞ্চয় কার্য থেকে প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। এবং ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ, এটা একটা স্টার দিয়ে রেখেছি মানে থার্ড চয়েস হিসেবে দেখে যেতে পারো। ক্লিয়ার? এই তিনটে প্রশ্ন দেখে যাও, তাহলেই কিন্তু তোমরা মোটামুটি বায়ুর কাজ থেকে প্রশ্ন যাই আসুক না কেন বড় প্রশ্ন কমন পেয়ে যাবে। এবারে আসছি তিন নম্বরের কিছু প্রশ্ন। তিন নম্বরের কিছু প্রশ্নের মধ্যে প্রথম, মরু অঞ্চলে বায়ুর কার্যের প্রাধান্য লক্ষ্য করা যায় কেন, এটা থার্ড চয়েস হিসেবে দেখে যাবে। এরপরে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি, যেটি হচ্ছে বারখান বালিয়াড়ি এবং শিব বালিয়াড়ির মধ্যে পার্থক্য। খুব ইম্পর্টেন্ট রয়েছে কোশ্চেনটি, বারবার বলবো এই কোশ্চেনটি অবশ্যই করে যাবে। ঠিক আছে, বায়ুর যে কার্য পড়ে তার মধ্যে বারখান এবং শিব বালিয়াড়ির মধ্যে পার্থক্য, প্রশ্নটা এভাবে ঘুরিয়ে আসে, অনুদৈর্ঘ্য এবং তির্যক বালিয়াড়ির মধ্যে পার্থক্য। তিনটে স্টার দিয়ে রেখেছি মানে এটা ফার্স্ট চয়েস হিসেবে দেখে যাবে। আসছি পরে কোশ্চেন, ইয়ারদাং এবং জিউগানের মধ্যে পার্থক্য, এই প্রশ্নটিও খুব গুরুত্বপূর্ণ, সেই জন্য এখানেও আমি তিনটে স্টার দাগ দিয়েছি। মাধ্যমিক ভূগোল নোটস দু হাজার ছাব্বিশ, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রী দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তারা মাধ্যমিক ভূগোলের সম্পূর্ণ সিলেবাসের উপর অধ্যায়ভিত্তিক নোট এবং সাজেশনের জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো।
তোমাদেরকে নোটস পেড করে নিতে হবে এবং নোটসের মূল্য তোমাদেরকে হোয়াটসঅ্যাপে জানানো হবে। তারপরে পেডিমেন্ট বা জাতার পার্থক্য জাস্ট একবারটি চোখ বুলিয়ে দেখে যাবে। যদি কঠিন কোশ্চেন হয় তাহলেই কিন্তু এই পেডিমেন্ট বা জাতার পার্থক্য আসতে পারে, না আসবে না। একটা কথা বলে দিই, বায়ুর ক্ষয়, বহন এবং সঞ্চয় কার্যের যে পদ্ধতিগুলো রয়েছে সেগুলো কোনো কোনো বছর দিয়ে দেয়, সেই জন্য এই প্রশ্নগুলো ক্ষয়কার্যের পদ্ধতিগুলো, বহন কার্যের পদ্ধতিগুলো, সঞ্চয় কার্যের পদ্ধতিগুলো জাস্ট চোখ বুলিয়ে যাবে। ইজি কোশ্চেন, একবার করে পড়লেই তোমাদের হয়ে যাবে। ক্লিয়ার? এই গেল তোমাদের বায়ুর ক্ষয়কার্য থেকে বা বায়ু সঞ্চয় কার্য থেকে বা বায়ুর কাজ থেকে তোমাদের জন্য সাজেশন। এবারে বলবো যে দু নম্বর, আমি পাঁচ নম্বর এবং তিন নম্বরের সাজেশন দিয়ে দিলাম। দু নম্বরের প্রশ্ন, এক নম্বরের প্রশ্ন কী করব, যারা নোট নিয়েছো তারা জানো যে ওই নোটের মধ্যে এনাফ কোশ্চেন রয়েছে দু নম্বর এবং এক নম্বরের, ওগুলো দেখে যাও তাহলেই হবে। আর যারা নোট নাওনি তাদেরকে বলবো বইটা ভালো করে পড়ে যাও, তাহলেই হবে। আর যারা নোট নিতে চাও তাদের জন্য বলবো ডেসক্রিপশান বক্সে বা স্ক্রিনে ওঠা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে সেটাই আমার সঙ্গে যোগাযোগ করো, ওখান থেকে তোমরা নোট পাওয়ার পদ্ধতি পেয়ে যাবে। নোট পেমেন্ট করে নিতে হবে, কোনো ফ্রি অফ কস্ট নোট দেওয়া হয় না, আর একটা পিডিএফ ফাইলে নোট দেওয়া হয় না, বাই পোস্ট তোমাকে পেমেন্ট করে নোট নিতে হবে। ঠিক আছে, আপাতত ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও।